ফুলের কাছে প্রশ্ন করি, কোথায় পেলে ঘ্রাণ? কার প্রেমেতে ছড়াও তুমি সুবাস ফুরান?
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। আল জামিয়াতুল ইসলামিয়া ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে এক বিশাল তাফসিরুল কুরআন মাহফিল। স্থান অত্র মাদ্রাসা, উত্তরা ইপিজেড মোড়, সংগলশী, নীলফামারী। তারিখ 26শে ডিসেম্বর, রোজ শুক্রবার। সময় বাদ আসর হইতে। তারিখ 26শে ডিসেম্বর, রোজ শুক্রবার, বাদ আসরের মাহফিলে আমন্ত্রিত ওলামা একরাম। 26 ইঞ্চি প্রধান বক্তা, 26 ইঞ্চি প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি জাকির হোসাইন, হযরত মাওলানা মুফতি জাকির হোসাইন, খতিব বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ, ব্রাহ্মণবাড়িয়া। দ্বিতীয় বক্তা হিসাবে তাফসির পেশ করবেন হযরত মাওলানা মুহাদ্দিস মুস্তাকিম বিল্লাহ, নাজামে তালিমাত, জামিয়া আশরাফিয়া এমদাদুল উলুম মাদ্রাসা, নীলফামারী। তৃতীয় বক্তা হিসাবে তাফসির পেশ করবেন হযরত মাওলানা মুফতি খলিলুর রহমান, সহকারী পরিচালক, আল জামিয়াতুল ইসলামিয়া ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা, উত্তরা ইপিজেড মোড়, নীলফামারী। 26শে ডিসেম্বর, রোজ শুক্রবার, বাদ আসরের মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ একরামুল হক সরকার, সমাজসেবক। সহ সভাপতিত্ব করবেন জনাব আলহাজ নূর ইসলাম, সমাজসেবক। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আব্দুল মান্নান, চেয়ারম্যান, মা আরিস লিমিটেড, ঢাকা। উক্ত মাহফিলে পৃষ্ঠপোষকতায় থাকবেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, ব্যবস্থাপনা পরিচালক, মা আরিস লিমিটেড, ঢাকা। 26শে ডিসেম্বর, রোজ শুক্রবার, বাদ আসরের মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন ও দিলকে রোশন করুন। আর সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, দ্বীন ইসলামের আলো অন্তরে জ্বালো। এসো হে মুসলিম দলে দলে, 26শে ডিসেম্বর, রোজ শুক্রবার, আল জামিয়াতুল ইসলামিয়া ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে তাফসিরুল কুরআন মাহফিলে এসো হে মুসলিম দলে দলে, 26 ইঞ্চি বক্তা হযরত মাওলানা মুফতি জাকির হোসাইনের তাফসিরুল কুরআন মাহফিলে। মাহফিল আয়োজনে আল জামিয়াতুল ইসলামিয়া ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা কমিটি।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।